হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, সেটি হলো নোয়াখালী বিভাগ চাই। আসলে নোয়াখালী মানুষের প্রাণের একটি দাবি, নোয়াখালী বিভাগ চাই। এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে একটু আলাপ করব। নোয়াখালী এটি জেলাতে প্রতিষ্ঠিত হয় 1968 সালে। এটির প্রাচীন নাম হলো বলুয়া। আর নোয়াখালী শব্দের অর্থ হলো নোয়া মানে নতুন আর খালি মানে খাল। এই জেলাটি থেকে অসংখ্য জ্ঞানী গুণী জন্মগ্রহণ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, আব্দুল মালিক উকিল, তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদ। অসংখ্য শিক্ষাবিদ এই জেলাতে জন্মগ্রহণ করেন, অসংখ্য রাজনীতিবিদ এই জেলাতে জন্মগ্রহণ করেন। আপনারা সকলেই জানেন, বর্তমান এবং কি তৎকালীন অসংখ্য রাজনীতিবিদ এই জেলাতে জন্মগ্রহণ করেন। আমি আমার গ্রো আপ হওয়া এবং কি স্কুল জীবনটা আমার শেষ হয় কুমিল্লাতে। আমি কুমিল্লাবাসীকে রেসপেক্ট করি, কুমিল্লা জেলাকে আমি ভালোবাসি। কুমিল্লার সাথে যদি আপনি নোয়াখালীরে কম্পেয়ার করেন, তাহলে সেটা হবে পানি আর তেলের সাথে কম্পেয়ার করা। আসলে কুমিল্লার সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক, কুমিল্লা জেলার বাসীর সাথে, কারণ আমার গ্রো আপ হওয়া এবং কি স্কুল জীবন আমার ওইখানে শেষ হয়। আমার অসংখ্য বন্ধুবান্ধব আছে, আমি কুমিল্লাকে রেসপেক্ট করি, ভালোবাসি। আপনি নোয়াখালীর বিষয়ে হাসাহাসি করবেন, পালাপালি করবেন, আসলে আমার বাংলাদেশের 66টা জেলা, আমি 66টা জেলাকে রেসপেক্ট করি, ভালোবাসি। আপনি একটি জিনিস মনে রাখবেন, কখনো মানুষ দিয়ে জেলা গণ্য করা যায় না। কারণ কি, আপনি হয়তো খারাপ হতে পারেন, আপনার জেলার অসংখ্য মানুষ আছে যারা জ্ঞানী গুণী, অনেক ভদ্র এবং কি নম্র। সো আপনি একজনকে দিয়ে বিবেচনা করবেন না যে আপনার জেলা এটা সেটা। আপনি আগে ইতিহাস জানুন, তারপরে দিয়ে অন্যের সাথে তর্কে যাবেন এবং কি পালাপালি লাফালাফি করবেন। নোয়াখালী জেলার অসংখ্য মানুষ আছে যারা আজকে প্রবাসে গিয়ে তারা জীবন এবং কি জীবিকা নির্বাহের জন্য প্রবাসে গিয়েছে এবং কি তারা স্বাবলম্বী হয়েছে, দেশের অর্থনৈতিক চাকা আজকে তারা স্বাবলম্বী করেছে, রেমিটেন্স যোদ্ধা যারা। নোয়াখালীতে অসংখ্য প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে যারা ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে অসংখ্য জায়গায় ছিড়িয়ে ছুটিয়ে আছে, যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে অন্তর্গত আছে। তার মধ্যে আকিজ গ্রুপ অফ লিমিটেড এর প্রতিষ্ঠাতা, ওনার বাড়িও নোয়াখালী। সো প্রত্যেকটা জেলাকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি। একজন মানুষ দিয়ে আপনি জেলাকে বিবেচনা করবেন না। আর নোয়াখালী মানুষের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই, সেটি হবে ইনশাআল্লাহ। আর সেটি হওয়ার একমাত্র দাবিদার হলো নোয়াখালীবাসী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।